ওই কি রে, ওই কি রে, মাত্র 499 টাকায় মার্চ এপ্রিল 2 মাস, কেমনে কি ঈদ স্পেশাল অফার, মাত্র 499 টাকায়, তাও আবার 2 মাস, মার্চ এপ্রিল 2 মাসের সম্পূর্ণ লাইভ ক্লাস মাত্র 499 টাকায়। এর সাথে আগের সকল ক্লাসের অ্যাক্সেস পাবে, যেগুলো লাইভ ক্লাস ছিল সেই সকল লাইভ ক্লাসের রেকর্ড ক্লাসের অ্যাক্সেস তোমরা পাবে। আসলেই তোমরা চিন্তা না করে এই পবিত্র রমজান উপলক্ষে Edu Poribar-এর পক্ষ থেকে যে তোমাদেরকে বিশেষ অফারটা দেওয়া হয়েছে, আমরা আশা করি মাত্র 499 টাকা দিয়ে তোমরা সেই অফারটা গ্রহণ করবে এবং 2 মাসের প্রায় 52টি লাইভ ক্লাসের অ্যাক্সেস গ্রহণ করবে। আমরা আশা করি এই অ্যাক্সেস গ্রহণ করার মাধ্যমে তোমরা যে বিশাল সুবিধাটা পাবে সেটা অন্য কোনো সময় এই সুযোগ পাবে না। আশা করি তোমরা দ্রুতই এই লাইভ অ্যাক্সেসটা নিয়ে নাও মাত্র 499 টাকায়। তোমরা দেখতে পাচ্ছ মার্চ এবং এপ্রিল 2 মাসের সকল ক্লাসের অ্যাক্সেস পাবে। যে সমস্ত ক্লাসগুলো আগে হয়ে গেছে সেই ক্লাসের যে রেকর্ডগুলো রয়েছে সেগুলোর অ্যাক্সেস পাবে। কোন কোন ক্লাস পর্যন্ত তোমরা দেখতে পাচ্ছ, ক্লাস 6 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন স্কুল পড়াশোনা করছো, তোমরা কিন্তু এই সুযোগটা পাচ্ছ। শুধু একটা দুটো বিষয় নয়, সকল সাবজেক্ট ক্লাস 6 থেকে শুরু করে ক্লাস 10 এর সকল সাবজেক্ট কিন্তু তোমরা অনলাইনে পড়াশোনার সুযোগ পাবে মাত্র 499 টাকায়। একদম লাইভ ক্লাস এবং রেকর্ড ক্লাসের অ্যাক্সেস। তোমরা জানো তোমাদেরকে কারা কারা পড়াবে? বাংলাদেশের পাবলিক যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, বিশেষ করে ঢাকা মেডিকেল, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয় এবং খুলনা বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিশ্ববিদ্যালয়ের মেধাবী স্টুডেন্টস এবং শিক্ষকরা কিন্তু তোমাদেরকে অনলাইনে পাঠদান করাবে। শুধু তাই নয়, তোমাদের জন্য ডেডিকেটেড সাপোর্ট ক্লাস তো থাকছেই, এগুলো কিন্তু থাকবেই। আর তোমার রেকর্ড ক্লাস, তুমি যদি ক্লাস মিস করো সেক্ষেত্রে তুমি রেকর্ড ক্লাসও কিন্তু পাবে। এর সাথে আরো রয়েছে আমাদের যে মেন্টররা রয়েছেন, তারা কিন্তু তোমাদের সাথে থাকবে। প্রতিদিন দুটো করে ক্লাস। তাহলে তুমি যদি হিসাব করো প্রতিদিন দুটো করে ক্লাস, ঈদের আগে আছে 10 দিন, প্রায় 20টি ক্লাস তুমি কিন্তু এখানে পাবে। এর সাথে তুমি এপ্রিল মাস যদি হিসাব করো, এপ্রিল মাসে প্রতি সপ্তাহে তারা 9টা করে ক্লাস দিয়ে থাকে, 4 সপ্তাহে 36টা ক্লাস। তাহলে মোট দেখো 56টা ক্লাস, প্রায় 56 ক্লাস। তুমি কত টাকায় পাচ্ছ? মাত্র 499 টাকায় পাচ্ছ। 56টি ক্লাস তোমরা কিন্তু পাচ্ছ মাত্র 499 টাকায়। আমরা আশা করি তোমরা এই সুযোগ কখনোই হাতছাড়া করবে না। তাহলে চলো আমরা দেখে নিই আরো বিস্তারিত। এই সুযোগ দেখো শুধুমাত্র 25শে মার্চ পর্যন্ত পাবে। তুমি যদি 25শে মার্চের আগে এই সুযোগটি গ্রহণ করতে চাও বা এই সুযোগটি লুফে নাও, তাহলে কিন্তু তোমার পক্ষে এই এতগুলো ক্লাস মাত্র 499 টাকায় পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো তোমরা যদি আরো বিস্তারিত জানতে চাও তাহলে ভিজিট করতে পারো www.eduporibar.com।
এই সাইটে তোমরা ভিজিট করে দেখতে পারো, অথবা স্ক্রিনে দেওয়ার যে নাম্বারগুলো রয়েছে 01901378166, 01901378167, এই নাম্বারগুলোতে তোমরা সরাসরি কল করতে পারো, অথবা এখানে যে স্ক্রিনে দেখতে পাচ্ছ www.eduporibar.com, এই সাইটে তোমরা ভিজিট করতে পারো।